কোন এভিয়েশন যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ক্যারি না করে, যদি ক্যারি করে তারা আমরা বাংলাদেশে ল্যান্ড করতে দেব না। কেয়ারটেকার মাইনুদ্দিন ফখরুদ্দিন সরকার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আসা বন্ধ করতে পারেনি। যে 2007 সালে 21শে আগস্ট 2007 সালের 22শে এপ্রিল মাইনুদ্দিন ফখরুদ্দিন কেয়ারটেকার গভর্নমেন্ট, তথাকথিত কেয়ারটেকার গভর্নমেন্ট মাইনুদ্দিন ফখরুদ্দিন শেখ হাসিনার বিরুদ্ধে এম্বার্গো দিয়েছিল। শেখ হাসিনা তখন বিদেশে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তার পুত্র সজীব জয়ের স্ত্রীর বাচ্চা হয়েছে, সে অসুস্থ ছিল, তাকে দেখাশোনা করার জন্য। তার মেয়ে পুতুলে, সেও প্রেগনেন্ট ছিল, তাকে দেখাশোনার জন্য বা জননেত্রী শেখ হাসিনা নিজের চিকিৎসা করার জন্য কানে আমেরিকায় গিয়েছিলেন। আমি তার সাথে তখন ছিলাম। মাইনুদ্দিন ফখরুদ্দিন সরকার বাংলাদেশ থেকে এম্বার্গো দিল। তো Sheikh Hasina is a criminal, she is a killer. 16টি মিথ্যা মামলা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছে এই caretaker government. She is not allowed to come back in Bangladesh. She is a criminal, she is a killer, murder. মিথ্যা মামলা শেখ হাসিনার বিরুদ্ধে দিয়ে তার বিরুদ্ধে এম্বার্গো দিয়ে সারা বিশ্বের সমস্ত এভিয়েশনের চিঠি দিয়েছে, কোন এভিয়েশন যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ক্যারি না করে, যদি ক্যারি করে তারা আমরা বাংলাদেশে ল্যান্ড করতে দেব না। এম্বার্গো দিয়েছে। আমি জননেত্রী শেখ হাসিনার সময় তখন একমাত্র সফর সঙ্গী হিসাবে আমেরিকায় ছিলাম তার সাথে। মানে প্রধানমন্ত্রী আমাকে বললেন, গোলাপ, আমাকে যখন যেতে দেবে না, এম্বার্গো দিয়েছে, আমি এই সপ্তাহে দেশে যাব, ব্যবস্থা। আমরা ব্রিটিশ এয়ারওয়েজ এসে আমরা আমেরিকা থেকে রওনা করলাম বাংলাদেশের জন্য। আমাদের আমেরিকাতে ভিসা দেবে না, বোর্ডিং দেবে না। She is not allowed to come back. I am her accompanier. I am not allowed to go back to my country. আমরা বলছিলাম ঠিক আছে, আমাদেরকে লন্ডন পর্যন্ত বোর্ডিং পাসটা দাও, let us go to up to London, because her younger sister Sheikh Rehana live in London. Let us go up to London to her sister. Finally আর্গুমেন্টের পরে আমাদের বোর্ডিং পাস দিল আপনার লন্ডন পর্যন্ত। আমরা লন্ডনে গেলাম ব্রিটিশ এয়ারওয়েজে। হিথ্রো এয়ারপোর্টে যখন আমরা আবার বোর্ডিং পাস ছিলাম ঢাকা আসার জন্য, 22শে এপ্রিল 2007, প্রধানমন্ত্রী, আমরা অনেক ফাইট করলাম, আমাদের বোর্ডিং দিল না, পাস দেবে না, আমাদের ফিরে দিল এয়ারপোর্টে।
তখন সাংবাদিকদের CNN, BBC সহ বিদেশি যত সাংবাদিক ছিল, অনেক সাংবাদিকের সামনে এয়ারপোর্টে, হিথ্রো এয়ারপোর্টে জননেত্রী শেখ হাসিনা দৃঢ়তার সাথে কাঁদো কাঁদো কণ্ঠে একদম দৃঢ়তার সাথে বলেছিলেন, I don't know why I'm not allowed to go back to my country. If any allegation against of me, if I am guilt, if I am verdicted, I like to face it according to law and order in my country. But nobody can stop me. My father, father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman, liberated this country. I'm the daughter of Sheikh Mujib. And nobody can stop me. I must go back to my country. সেদিন আপনাদের আন্দোলনের মুখে, সারা বাংলাদেশের জনগণের আন্দোলনের মুখে, দেশি বিদেশি মানুষের আন্দোলনের মুখে কেয়ারটেকার মানিদিন ফাঁকিদিন সরকার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আসা বন্ধ করতে পারেনি। 25 লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীরা সিগনেচার দিয়েছে, দরখাস্ত দিয়েছে শেখ হাসিনা দেশে ফিরিয়ে আনার জন্য। দেশে ফিরে এসছে। দেশি শেখ হাসিনা অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, সত্যের পথে চলেছেন তার পিতার মতো। তার পিতা দেশ দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, অর্থনৈতিক মুক্তি শেখ হাসিনা দিচ্ছে আমাদের।